হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে যে ফেস প্যাকটি শেয়ার করছি তার সাহায্যে আপনি আপনার ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি এটা ধীরে ধীরে আপনার স্কিন টোনকে ব্রাইট করে তুলবে এবং ম্যাস্তা, রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগকে দূর করে দেবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ফেস প্যাকটিকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এর জন্য প্রথমেই আমার দরকার এক চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া ত্বক থেকে ডেড সেলস দূর করতে অত্যন্ত কার্যকর, তাই এর ব্যবহারে ত্বকে দ্রুত উজ্জ্বলতা চলে আসে। এছাড়া আপনি যদি নিয়মিত চালের গুঁড়া ব্যবহার করেন তবে কখনোই আপনার ত্বকে বয়সের ছাপ পড়বে না। তারপর আমি এতে দেব সামান্য হলুদ গুঁড়া। আপনি চাইলে গুঁড়া হলুদের পরিবর্তে সামান্য কাঁচা হলুদের পেস্ট ব্যবহার করতে পারেন। তারপর দেব এক চামচ অ্যালোভেরা জেল এবং এক চামচ লেবুর রস। লেবুর রসের মধ্যে ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা দ্রুত ত্বককে ফর্সা করে তোলে। তবে আপনার ত্বক যদি শুষ্ক হয়ে থাকে তাহলে এখানে লেবুর রসের পরিবর্তে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। সবশেষে গোলাপ জলের সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এই ফেস প্যাকটি আপনার পরিষ্কার ত্বকে অ্যাপ্লাই করে নিন। আপনি চাইলে এই ফেস প্যাকটিকে আপনার ঘাড় এবং বগলের নিচের কালো দাগ দূর করতেও ব্যবহার করতে পারবেন। এটা ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বকে উজ্জ্বলতা আনতে অত্যন্ত কার্যকরী। অ্যাপ্লাই করার পর পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি ত্বকে উজ্জ্বলতা বাড়াতে অত্যন্ত কার্যকর। এছাড়া এটা আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ এবং মেস্তা দূর করে ফেলবে। ধীরে ধীরে স্কিন টোন ব্রাইট করে আপনার ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তুলবে। তো ফ্রেন্ডস, আপনি চাইলে আপনার রূপচর্চায় এই ফেস প্যাকটিকে অ্যাড করে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।